রমজান মাসে ইফতারের টেবিলে সব কিছু থাকলেও মেয়েদের একটা সময় কিন্তু বাবা মা ভাই বোন কেউই থাকে না। দেখতে দেখতে কিন্তু অনেকগুলো রোজাই চলে গেল। ছোটোবেলায় যখন বাবা মা ভাই বোন একসঙ্গে ইফতার করতাম তখন কতই না আনন্দ হতো। তবে সেই দিনগুলোর কথা অনেক বেশি মনে পড়ে। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সকালবেলা ঘুম থেকে উঠে এই তো ব্যালকনিতে চলে এসেছি। এসে দেখি আমার লেটুস পাতার গাছটার কি অবস্থা, দেখে তো মনটা অনেক বেশি খারাপ হয়ে গেল। এখান থেকে কিছু লেটুস পাতা কেটে নিয়ে এসে রেখে দিলাম, ইফতারের সময় কিছু ইফতার সার্ভ করব। তারপর এই তো রান্নাঘরে এসে রেগুলার যে কাজ সেই কাজের রুটিনটা শুরু করে দিলাম। আমি প্রায় সময়ই চেষ্টা করি রাতের বেলা রান্নাঘরের প্লেট বাটি যেগুলো জমা হয়ে থাকে সেগুলো পরিষ্কার করে রেখে দিতে। তবে সকালে এসে আবার আমি গ্লাসগুলো পরিষ্কার করি, যেহেতু রিহান এখানে থেকে গ্লাস নিয়ে যে পানি খেয়ে থাকে, তাছাড়া অনেক সময় তেলাপোকা বা পিঁপড়া যে কোনো কিছু এখানে আসতে পারে। এজন্য আমি প্রথমে সকালে ঘুম থেকে উঠে গ্লাসগুলো পরিষ্কার করে এখানে স্ট্যান্ডে রেখে দেই, তারপর আমি অন্যান্য কাজগুলো শুরু করে দেই। এই তো আমার রান্নাঘরটা সুন্দরভাবে গুছিয়ে নিয়েছি। এখন আমি রিহানের জন্য নাস্তাটা তৈরি করে নেব। আমি আজকে লুডুস রান্না করেছি ডিম দিয়ে, তবে লুডুসটা বেশি পছন্দ করে, মাঝে মাঝে আবার খেতেও চায় না। ভাবছিলাম যে আজকে অন্য কিছু একটা তৈরি করে দেব। ঘুম থেকে উঠে এসে সে এই তো টিভি দেখা শুরু করে দিয়েছে। নাস্তাটা দিয়ে এসেছি, প্রায় এক থেকে দুই ঘন্টা সময় নেবে এতটুকু নাস্তা খেতে। আসলে অনেক বেশি সময় নেয় খাবার খেতে, সে একা হাতে খেতে চায় না। তারপর সারাদিন কোনো আর ভিডিও ক্লিপস নেওয়া হয়নি, আবার বিকেল থেকে একটু ভিডিও শুরু করেছি। এই তো এখন ইফতার তৈরি করতে চলে আসলাম। যারা এখন পর্যন্ত আমার এই ভিডিওটি ধৈর্য সহকারে দেখছেন অথবা শুনছেন, যদি ভিডিওটি কোনো অংশে একটু ভালো লেগে যায় তাহলে প্লিজ একটা ভিডিওটিতে একটা লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। এই তো ইফতারগুলো আমি রেডি করে নিয়েছি। সকালে যে আমি লেটুস পাতাগুলো কেটে নিয়ে এসেছিলাম সেগুলো দিয়ে সুন্দরভাবে একটু সাজিয়ে নিয়েছি, তারপরে জুস দিয়ে দিচ্ছি। ভিডিও শুরুতেই বলেছিলাম ইফতারের টেবিলে সব কিছু থাকলেও একটা সময় মেয়েদের বাবা মা ভাই বোন কেউই থাকে না। সময় কতই পরিবর্তনশীল, তাই না? একটা সময় আমার মা ইফতার তৈরি করতো, তারপর আমরা সবাই মিলে একসঙ্গে আনন্দ করে খেতাম। তবে এখন আমি ইফতার তৈরি করি, আমার পরিবারের সবাই একসঙ্গে মজা করে ইফতার খেয়ে থাকে। আসলে মেয়েদের জীবনটাই এরকম। ইফতারের পর নামাজ পড়ে এসে আবার রান্নাঘরে চলে আসলাম, সিয়ারির জন্য রান্না করব। এই তো আমি করলা ভাজিটা বসিয়ে দিচ্ছি। ইফতারের আগে সব সবজিগুলো কেটে রেখে দিয়েছিলাম, এখন একটু ভাজিটা বসিয়ে দিচ্ছি। একসঙ্গে আমি বেশ কিছু ছোলা রান্না করে রেখে দিচ্ছি বক্সে, যেহেতু গ্রামে ঈদ করতে যাবার দুই একদিন বাসায় আসি, এজন্য একটু একটু করে সব কিছু গোছানো হচ্ছে, এজন্য ছোলাটা একটু রান্না করে আগে রেখে দিচ্ছি। তারপর রিহানের বাবা অফিস থেকে আসার সময় আমাদের বাসার নিচে তো এভাবে মাছ কেটে বিক্রি করা হয়, যেহেতু বাড়িতে যাবো এই জন্য অল্প করে একটু মাছ নিয়ে আসা হয়েছে। এগুলো ইলিশ মাছ ছিল, খেতে বেশ মজা ছিল, যেহেতু একদম কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা, এজন্য রান্নার ঝামেলাটা একটু কম হয়। আমি একটু লবণ হলুদ মরিচ মেখে একটু ভেজে নিচ্ছি, তারপর আলু বেগুন দিয়ে রান্না করে নিব। মাঝে মাঝে এই তরকারিটা খেতে বেশ ভালো লাগে। এখানে আমি মশলাটা কষিয়ে নিচ্ছি, তারপরে আলু বেগুন টমেটো দিয়ে এই মাছটা রান্না করব। তবে ইলিশ মাছটা কিন্তু কচুরলতি দিয়ে খেতেও বেশ ভালো লাগে। তাহলে আজকে এ পর্যন্ত, নেক্সট আরেকটা সুন্দর ব্লগে আবার আপনাদের সঙ্গে দেখা হয়ে যাবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। আপনাদের সবার প্রতি শ্রদ্ধা এবং ভালোবাসা রইল। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।